আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী ভাইয়েরা, ডেমরা কলেজ মাঠে শুরু হয়ে গেল এক দুর্দান্ত ফুটবল প্রতিযোগিতা। প্রতিযোগিতায় আছেন বাংলাদেশের দুই বিভাগের দুই দল, সিলেট এবং ঢাকা। খুব চমৎকার মাঠ, খেলাও শুরু হয়ে গেছে, খুব সুন্দর খেলা চলতেছে। এদিকে referee Jamie day official card পরেছেন ভ্যানিটি ব্যাগের মতো। সুন্দর এক মাঠে সুন্দর এক খেলা, খেলায় এমন উত্তেজনা চলছে, মাঝে মধ্যে শটের গতিতে মাঠ চলে যায় বলের বাহিরে। কর্দমাক্ত আকাশ, মেঘযুক্ত মাঠ, সেই সাথে দুই দলের প্লেয়ারগুলোও তুলকালাম। বলটি সামনে বাড়িয়ে দিলেন মাহবুবুর রহমান, এগিয়ে যাচ্ছেন। তার স্পিড যদি এমবাপ্পের মতো হয় তাহলে মনে হয় বলটি ধরতে পারবেন, কিন্তু না, বল চলে গেল মাঠের বাহিরে। এদিকে সিলেটের প্লেয়ারগুলো খুবই উত্তেজনামূলকভাবে খেলতেছেন, এক একটা যেন নেইমারের মতো। দু দলের খেলোয়াড়রা অনেক চেষ্টা করছেন কিভাবে তারা ম্যাচটি জিততে পারে। এদিকে খেলার সময় অতিক্রম হয়ে গেছে 22, অর্থাৎ 22 মিনিট। ঢাকার প্লেয়াররা খুচরা রঙের জার্সি পরে আছেন, আর অপরদিকে সিলেটের প্লেয়াররা পরে আছেন হলদা রঙের জার্সি, দলা রঙের প্যান্ট আর দলা রঙের মোজা। উনি হচ্ছেন গোলকিপার। এই যে রঙগুলোর নাম বলতেছি হয়তো নন সিলেটেরা বুঝবেন না, কিন্তু সিলেটি বন্ধুরা সবাই বুঝে গেছেন আশা করছি। যাই হোক, সেটা বড় কথা নয়, যে কোনো এক কালার পরে খেলা চললেই হয়। এদিকে সিলেটের প্লেয়ার বাদশা বলটিকে পাহারা দিতে লাগলো এবং পাহারা দিতে দিতে বলটি গোল লাইনের বাহিরে চলে গেল। সিলেটের প্লেয়াররা প্রথম 3 মিনিটে টাইফিগারের মাধ্যমে এক গোলে এগিয়ে গেল সিলেট, কিন্তু সেটা আমি দেখাতে পারলাম না, তখন আমি নাস্তা করতে গিয়েছিলাম, সেজন্য আমি দুঃখিত। ঢাকা সিলেটের অপেক্ষায় দুর্বল নয়, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে পচা শামুকেও পা কাটতে পারে। তাই সিলেটের প্লেয়ারদেরকে বলছি, প্রতিদ্বন্দ্বীকে কখনো দুর্বল ভাবতে পারবেন না। আপনারা ভালোভাবে খেলা চালিয়ে যান, আর আমি এদিকে সবাইকে আপনাদের সুন্দর খেলা উপহার দিয়ে যাচ্ছি। মনে হয় আমরা সিলেটবাসী শেষ পর্যন্ত জিতেই গেছি, কারণ শট হচ্ছে উড়াদুরা, কিন্তু গোল আর হচ্ছে না। তাই মনে হয় আমরাই জিতে গেছি।